তো গাইজ, বর্তমানে আমাদের মেসেঞ্জারে নতুন একটা আপডেট চলে আসছে, সেটা হচ্ছে Meta AI। Meta AI কি প্রায় আমরা অনেকেই জানি না বা এটার কাজ কি। Messenger ওপেন করলে দেখতে পাই Meta AI, বা আমরা কর্নারে দেখতে পাই Meta AI নামে অপশনটি শো করতেছে, এবং আমরা 99% লোকই জানি না যে এটার কাজ কি। Meta AI যদি আমরা ওপেন করি তাহলে দেখতে পারবেন আপনাদের সামনে নতুন ইন্টারফেস শো করবে। এবার আমি যদি এদেরকে হাই লিখে দিই তাহলে দেখতে পারবেন সাথে সাথে আমাদেরকে রিপ্লাই দিয়ে দিবে। এবং আমরা যদি আমাদের ফেসবুক আইডি যে কোনো সমস্যার জন্য তাদেরকে মেসেজ করি তারা আমাদেরকে সমাধান দিয়ে দিবে। তো Meta AI কাজ হচ্ছে আপনারা যদি ফেসবুক বিষয়ে যে কোনো সমস্যার জন্য তাদেরকে মেসেজ করেন তারা আপনাদেরকে সমাধানটি দিয়ে দিবে। তো আমি এখানে সিম্পল আপনাদেরকে দেখানোর জন্য চাইছি ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ, তো তারা আমাদেরকে একদমই স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিছে। তো আপনারা এই Meta AI সাহায্যে আপনাদের ফেসবুকে সকল সমস্যার সমাধান করে নিতে পারবেন খুব সহজে। এখন কথা হচ্ছে আপনাদের ফোনে অনেকেরই এই Meta AI option চলে আসছে, আবার অনেকের ফোনে আসে নাই। তো যাদের ফোনে আসে নাই তারা কি করবেন, তারা আপনারা সরাসরি আপনাদের ফোনের হোম স্ক্রিনে চলে আসবেন। হোম স্ক্রিনে আসার পর আপনারা সরাসরি প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোরটি ওপেন করার পর উপরে সার্চ বাটনে ক্লিক করে দিবেন। এখানে আপনারা লিখে দিবেন Messenger. তো Messenger লেখার পর আপনারা দেখতে পারবেন Messenger অ্যাপসটি আসবে। তো আপনার Messenger অ্যাপসটি ওপেন করে নেবেন। তো অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। এবার যদি আপনাদের মেসেঞ্জারটা যদি আপডেট করা না থাকে আপনারা অবশ্যই আপডেট করে দিবেন। তো আপডেট করার সাথে সাথে দেখতে পারবেন Meta AI অপশনটি আপনাদের ফোনেও চলে আসছে। তো মূলত আজকের এই ছিল ভিডিও। ভিডিওটি দেখে একটু হবে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোন টপিক ভিডিও আনবো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।